এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এটা হচ্ছে আপনার রাবার নরম ম্যাট্রেস, আর এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস। ক্লিয়ার? তারপর এখানে এটা হচ্ছে আপনার pocket spring mattress, যারা একটু আপনার নরম চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। এখানে হচ্ছে আপনার ডাবল পার্টের mattress, যারা mattress উইথ উপরে পিলো টপ নিতে চান তারা কয়েক ধরনেরই আমাদের mattress আছে, তবে ভিতরে কি সেটা আপনাকে দেখে নিতে হবে। তো এখন নামে নয় হচ্ছে গুণে পরিচয়। এখন এই ম্যাট্রেসটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো, আর এই যে একটা মোটা mattress, এই মোটা ম্যাট্রেসের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। পাতলাটা আট হাজার পাঁচশো আর মোটাটা পাঁচ হাজার টাকা। তার মানে ভিতরে কিছু আছে। এই যে বাঁকা হয়, হ্যাঁ, এই যে এই জিনিসটা বাঁকা হয়, যেমন আস্ত ম্যাট্রেসটা আমরা বাঁকা করবো, এই যে বাঁকা হয়েছে, ভাঙবে না প্লাস মচকাবে না। আর এইটা যখন আমরা এভাবে বাঁকা করব ভেঙে যায়। তা এইটা আপনারা দেখে শুনে নেবেন। তো এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এটা আমি আপনাকে দেখাই। যেমন এই ম্যাট্রেসটা ক্যারি করতে সুবিধা, প্লাস শুকা দিতে পারবেন, প্লাস বাঁকা করতে পারবেন। যদি আপনার এরকম পানি ফালান, হ্যাঁ, এই যে খেয়াল করবেন পানি ফালাইলাম, পানিগুলো কিন্তু ম্যাট্রেসের এই যে নিচের দিকে চলে আসছে, বা যেদিকে আপনি ঢালু করবেন পানিটা কিন্তু ওদিকে চলে যাবে। এই যেদিকে আমরা ঢালু করলাম, এই দেখুন পানিটা কিন্তু সব পড়ে যাচ্ছে। এখন যারা এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা নিতে চান, এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। একদম শরীর কিন্তু আমার স্ট্রেট, বসে নাই। যখন আবার এভাবে উঠবেন শরীরের ভারটা কিন্তু এখানে চলে আসলে তাও কিন্তু বসে নাই। আবার যখন ঘুমাবেন স্ট্রেট, আবার যখন উঠবেন তাও স্ট্রেট। তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস।